একসময় বলিউডে এক তরুণ অভিনেতা দারুণ সাফল্য পাচ্ছিলেন, তার নাম বিবেক ওবেরয়। ছবির পর ছবি হিট হচ্ছিল, আর সবাই বলছিল এটাই বলিউডের পরবর্তী সুপারস্টার। কিন্তু হঠাৎ সব কিছু বদলে গেল। কারণ ছিল একটাই, ঐশ্বর্য রাই এবং সালমান খান। ঐশ্বর্যের সঙ্গে সম্পর্কের কারণে বিবেকের জীবনে তৈরি হয়েছিল ঝড়। কিন্তু একবার সালমানের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলেছিলেন, আর সেই ভুলটাই বদলে দিল তার পুরো ক্যারিয়ার। এরপর থেকে একে একে সব প্রযোজক যোগ সব পরিচালক মুখ ফিরিয়ে নেন। বিবেক প্রায় হারিয়ে যান সিনেমা জগৎ থেকে। কিন্তু আজ সেই বিবেক ওবেরয় হয়ে উঠেছেন উদাহরণ। এখন তার সম্পত্তি মোট বারোশো কোটিরও বেশি। আর তার থেকেও বড় কথা, তিনি এখন হাজার হাজার দারিদ্র শিশুর শিক্ষা ও জীবনের দায়িত্ব নিয়েছেন। কখনো যিনি হারিয়ে দিয়েছিলেন, আজ তিনি হয়ে উঠেছেন অনুপ্রেরণার প্রতীক। এই কারণেই বলা হয়, যে পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায় সেই আসল বিজয়ী। সত্যি মানুষের একটা কষ্ট একটা লাইফ চেঞ্জেস আনতে পারে সাফল্যের দিকে। তো সবাই এটা দেখে অবশ্যই নিজের লাইফ নিয়ে কিছু একটা পরিবর্তন আনা উচিত অবশ্যই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।